এই জেলিটা খেয়ে কোনোভাবেই বোঝার উপায় নেই যে এটা কি দিয়ে তৈরি করা হয়েছে, আর কালারটা তো মাশাআল্লাহ অসাধারণ। আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি ফুড কালার ও চিনি ছাড়াই দেশি খেজুরের গুড় দিয়ে আমের জেলি তৈরি করে দেখাবো। গুড় দিয়ে তৈরি হলেও এটা খেয়ে মনেই হবে না যে এটা গুড় দিয়ে তৈরি করা হয়েছে। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। জেলি তৈরির জন্য এখানে আমি কিছু আম কেটে ধুয়ে পরিষ্কার করে চুলায় বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে এগুলো সেদ্ধ করে নেব। মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে নিতে হবে যাতে সব দিক সেদ্ধ হতে পারে। কিছুক্ষণ জাল করার পর আমটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলা অফ করে আমের পানিটা সেকে নেব। জেলি তৈরির জন্য আম সেদ্ধ করা এই পানিটাই আমার লাগবে, আমের কোনো প্রয়োজন হবে না। সেদ্ধ করা এই আম দিয়ে আপনারা যে কোনো আচার বা আমসত্ত্ব তৈরি করে নিতে পারবেন। আমি পানিটা সেকে নিয়েছি। এখন জেলিটা তৈরির পালা। জেলি তৈরির জন্য আমি বেশ বড় সাইজের ছড়ানো একটি সিলভারের পাত্র নিয়েছি। এরকম পাত্রে জেলি তৈরি করলে জেলিটা নিচ থেকে সহজে লেগে যাবে না, বলক উঠে পড়ে যাবে না এবং তাড়াতাড়ি জেলি তৈরি করে নেওয়া যাবে। ধনিয়া, জিরা, মৌরি, শুকনো ঝাল, পাঁচফোড়ন একসঙ্গে ভেজে একটা মশলা তৈরি করে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি হাফ চা চামচ। স্ট্রং ফ্লেভার পাওয়ার জন্য আপনারা চাইলে এই মশলাটি শেষের দিকেও দিতে পারেন। লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, একটু নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 1 কাপ খাঁটি ঝোলা গুড়। টক স্বাদযুক্ত ঝোল গুড় কিন্তু নেওয়া যাবে না, তাহলে জেলি থেকে গুড়ের গন্ধ আসবে আর এটাকে জেলেই মনে হবে না, মনে হবে টক স্বাদের কোনো গুড় খাচ্ছেন। কিছুক্ষণ জাল করে আমি আমের পানিটাকে গাঢ় করে নেব। 10 থেকে 15 মিনিটের মতো জাল করে নিয়েছি। ঠিক জেলির কালারটা যখন এই পর্যায়ে থাকবে তখন এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ চিনি। এই চিনিটা দেওয়ার কারণে কিন্তু গুড় বেশি পুড়ে কালো হয়ে যাবে না, তার আগে জেলিটা গাঢ় হয়ে আঠাযুক্ত হয়ে আসবে, তাই চিনিটা অবশ্যই দিতে হবে। এই সময় অনবরত নাড়াচাড়া করে জেলিটা তৈরি করে নিতে হবে। আর চাইলে এ পর্যায়ে আপনারা আরও একটু পাঁচফোড়ন ভাজার গুঁড়া অ্যাড করতে পারেন, এতে জেলির মধ্যে মশলার ফ্লেভার অ্যাড হবে এবং গুড়ের ফ্লেভারটা থাকবে না। রান্না করতে করতে যখন এরকম একটা শিরা তৈরি হবে তখন বুঝতে হবে জেলিটা তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে চুলা অফ করে ঠান্ডা করে নিতে হবে। কিছুটা গরম থাকলেও সমস্যা নেই। গুড়ে তৈরি এই জেলিটা দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও তেমন খুবই মজার হয়ে থাকে। একবার তৈরি করে নর্মাল ফ্রিজে দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন। তো আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন আর চ্যানেলটি ফ্রিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।